Hello everyone, time to স্টাডিতে সবাইকে welcome. 2023-এ যে মাদ্রাসা সার্ভিস কমিশনের 7 SLST হয়েছিল তারই অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হলো। আমি সাবজেক্ট হিস্টোরির সম্পূর্ণ সমাধান এখানে দেখিয়ে দেব, তোমরা কাউন্ট করে নিতে পারবে কে কত পেলে। আমি অফিসিয়াল অ্যান্সার কি থেকে আমি এটা সলিউশন করাবো এবং যারা আপকামিং বিভিন্ন পরীক্ষাতে বসবে তারা প্রথম থেকে ভিডিওটি দেখবে। আমি এখানে তোমাদের বিভিন্ন ইনস্ট্রাকশন এবং বিভিন্ন নিয়মগুলো আমি বলে দেব। ভিডিওটি যদি তোমরা প্রথম থেকে এই বিভিন্ন ইনস্ট্রাকশনগুলো দেখো তোমাদের অনেক উপকার আসবে। তাই সবাইকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমাদের ডাব্লিউপিতে যে সেকেন্ড SLST হবে সেখানে কেমন ধরনের কোশ্চেন হতে পারে এই হিস্টোরি সাবজেক্ট থেকে, সেই ধারণাটি আমি এখানে দেওয়ার চেষ্টা করব। তাই সবাইকে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ঠিক আছে, দেখো এটা বুকলেট সিরিজ ডি নিয়েছি, এটা ক্লাস 9 এবং 10-এর কোশ্চেন ছিল। টোটাল টাইম ছিল 1.5 ঘন্টা এবং ফুল মার্কস ছিল 90, অর্থাৎ 90টি প্রশ্নের 90 নম্বর প্রশ্ন ছিল। এবার দেখো তোমাকে কিছু নির্দেশাবলী দেওয়া থাকবে, যেমন এই নির্দেশাবলীগুলি তোমরা পরীক্ষাতে ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? কারণ এখানে বলা আছে ওএমআরে কোনো দাগ দেওয়া যাবে না, ওএমআরে কোনো দাগ দেওয়া যাবে না। তারপর ওএমআর উত্তরটি ভাঁজ করবেন না, তাতে অযথা কোনো দাগ দেবেন না। এই সবগুলো খুবই ভাইটাল, এগুলো অবশ্যই তোমরা নজরে রাখবে। এবং কি বলেছে, একটি প্রশ্নের 4টি করে সম্ভাব্য উত্তর দেওয়া থাকে, উত্তরগুলি option A B C D এইভাবে থাকে, ঠিক আছে? এই 4টির মধ্যে যেটা তোমার সঠিক হবে সেটা তোমাকে গোল পাকাতে হবে। কিভাবে পাকাতে হবে বলছে কোনটা কারেক্ট এবং কোনটা ইনকারেক্ট। এখানে তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখো যেটা কারেক্ট, এই যে অপশন বি এখানে কারেক্ট হয়েছে, তাই না? দেখো পুরোটা কিন্তু সার্কেল করে দিয়েছে কালো কালি দিয়ে। ইনস্ট্রাকশনে বলা থাকে যে কালো কালি না নীল কালির কলম দিয়ে তোমাকে ভরাট করতে হবে, সেটা অবশ্যই বলা থাকে, সেই হিসেবে তোমরা করবে। তোমরা পরীক্ষা যাওয়ার আগে যে অ্যাডমিটটা ডাউনলোড করবে সেই অ্যাডমিটে দেখবে ইনস্ট্রাকশন বলা থাকে, সেই হিসাবে তোমরা বিভিন্ন কলম নিয়ে যাবে। দেখো এখানে বলেছে মানে কালো কালির বল পয়েন্ট ব্যবহার করতে হবে, ঠিক আছে? যারা নতুন এক্সাম দেবে আমি তাদের জন্য এইসব বলছি। আমি একটু পরেই আমি সমাধানে চলে আসব। তাহলে সঠিক কোনটা এইভাবে করতে হবে। এবং অশুদ্ধ বা ইনকারেক্ট যদি তুমি অর্ধেক গোল করে রাখো তোমাকে সেটা নেগেটিভ হিসাবে কাটা দেওয়া হবে। যদি এরকম টিক দাও সেটাও কাটা ইনকারেক্ট। অথবা মনে করো তুমি প্রথমে একটা এরকম করলে, তারপর ভাবলে এটা যেহেতু অ্যান্সার না, অপশন বি অ্যান্সার হবে, তাই বিটা আবার গোল করলে এবং সিটা এইভাবে ক্রস চিহ্ন করে দিলে, তুমি ভাববে যে এটা আমি ক্রস চিহ্ন করে দিলাম, এটা হয়তো কাউন্ট হবে না, এটা কাউন্ট হবে। কিন্তু দেখো এই ওএমআর গুলো মানে বিভিন্ন মেশিনে কাউন্ট হয়, তাই এটা সেই মেশিনে নিবে না, ঠিক আছে, এটা তোমাকে কাটা দিবে। তাই এইভাবে করা যাবে না, যে এখানে বলছে এইভাবে করা যাবে না। ধরো একটা অর্ধেক করলে, একটা অর্ধেক করলে, তারপর একটা ফুল করলে, এরকম করলেও নেগেটিভ হয়ে যাবে। এটা মনে করো ভুল হয়েছে, কাটা চিহ্ন দিয়ে এটা রাইট করলে এটাও কিন্তু নেগেটিভ হয়ে যাবে। তাহলে সঠিক হবে এইটাই, মানে যেটা ঠিক হবে সেটা গোল পাকাতে হবে। অন্য যে অপশনগুলো থাকবে সেখানে কিন্তু একটুকু কোনো দাগ দেওয়া যাবে না, ঠিক আছে। চলো এবার এই ইনস্ট্রাকশনগুলো তোমরা পরীক্ষার আগে অবশ্যই পড়ে নেবে। এবার প্রশ্নে আসি। 1 নম্বর কোশ্চেন ছিল তরাইনের তৃতীয় যুদ্ধ কোন সালে সংগঠিত হয়? এখানে সঠিক উত্তর হবে 1215 খ্রিস্টাব্দে। তারপর কি আছে, সমুগড়ের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? এখানে সঠিক উত্তর অপশন এ 1658 খ্রিস্টাব্দে। তাহলে এখান থেকে একটা ধারণা পাওয়া যাচ্ছে যে বিভিন্ন যুদ্ধ থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে, বিভিন্ন যুদ্ধ থেকে প্রশ্ন আসে। তবে এটা শুধু এসএলএসটি না, তোমাদের ডাব্লিউবিপি, তারপর ক্লার্কশিপ, রাজ্যের বা কেন্দ্রের যে সমস্ত এক্সাম আছে সমস্ত এক্সামের জন্যই ভিভিআই, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এন্ড এই বিভিন্ন যুদ্ধ এইগুলো সালগুলো তোমাকে মনে রাখতে হবে। তারপর 3 নম্বর কোশ্চেন কি আছে, the Mughal nobility under Aurangzeb বইটির লেখক কে? সঠিক উত্তর আতাহার আলী। এটাও ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক, বিভিন্ন বইয়ের লেখক, বই ও লেখক বলে একটা স্ট্যাটিক জিকে মধ্যে দেখবা একটি অধ্যায় আছে, সেটি তোমাকে ভালো করে পড়ে রাখতে হবে। এবং ইতিহাসের ক্ষেত্রেও বিভিন্ন বই এবং লেখক জানতে চায়, সেগুলো কিন্তু ভালো করে তোমাকে পড়তে হবে। তারপর 4 নম্বর কোশ্চেন দেখো, 1924 সালে কে প্রথম ভারত ভাগের প্রস্তাব করেছিলেন? উত্তর হবে লালা লাজপত রায়। স্বাধীন ভারতে কে লৌহ মানব হিসেবে পরিচিত? বল্লভভাই প্যাটেল। এখানে মানে কাকে কি বলা হয় এটাও তোমাকে মনে রাখতে হবে, যেমন মাস্টারদা নামে পরিচিত সূর্য সেন, ঠিক আছে, এগুলো তোমাকে পড়ে যেতে হবে। রুশো কে ছিলেন? একজন দার্শনিক। তারপর হচ্ছে কোন সময়কালকে নেপোলিয়ন যুগ বলা হয়? এখানে অপশন সি এবং ডি দুটোই সঠিক, অফিসিয়াল অ্যান্সার কিতে দুটোই সঠিক দিয়েছে, ঠিক আছে, বোথ কারেক্ট। অপশন সি এবং ডি, 1804 থেকে 14 এবং 1799 থেকে 1814 খ্রিস্টাব্দকে নেপোলিয়ন যুগ বলা হয়। 8 নম্বর কোশ্চেন, 1861 সালে ভূমিদাসের মুক্তি দিয়েছিলেন কে? অপশন এ সঠিক উত্তর দ্বিতীয় আলেকজান্ডার। কবে সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয়? অপশন বি 1922 খ্রিস্টাব্দে। এবং কে আবিষ্কার করেন? দয়ারাম সাহানি, ঠিক আছে।
প্রাচীন ভারতের যে বিভিন্ন সভ্যতা আছে, সিন্ধু সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা, মেহেরগড় সভ্যতা, এগুলো কিন্তু তোমাকে অবশ্যই পড়ে যেতে হবে। 10 নম্বর কোশ্চেন দেওয়া গেছে, আর্যদের প্রাচীনতম গ্রন্থের নাম কি? ঋগ্বেদ। তারপর সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এগুলো ডিটেলসে তোমাকে পড়তে হবে, সমস্ত পরীক্ষার জন্যই উপযোগী। দেবনাং প্রিয়দর্শী উপাধি গ্রহণ করেছিলেন কে? সঠিক উত্তর অশোক। তারপর যেমন বিম্বিসার, অজাতশত্রু, হর্ষবর্ধন, প্রত্যেকের বিভিন্ন উপাধি আছে আলাদা আলাদা, সেই উপাধিগুলো তোমাকে জানতে হবে। কোশ্চেন 12, ইবন বতুতা লিখিত বইটির নাম কি? এখানে দেখো আবার একটি বই ও লেখক থেকে কোশ্চেন চলে আসছে, তাই বই ও লেখক আমি আবার লিখে দিচ্ছি। বই ও লেখক বলে একটি চ্যাপ্টার আছে, সেটা তোমরা অবশ্যই ভালো করে পড়বে। এটা স্ট্যাটিক জিকের বইয়ে আলাদাভাবে স্পেসিফিক ভাবে দেওয়া থাকে, এবং এছাড়াও তোমরা ইতিহাসের যে অধ্যায়গুলো পড়বে সেখানেও তোমরা বিভিন্ন বই এবং সেগুলো কে লিখেছিলেন সেগুলো সম্পর্কে সেখান থেকে জানতে পারবে। তাহলে ইবন বতুতা লিখিত বইটির নাম কি? রেহেলা। কোন দিল্লির সুলতান বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রচলন করেছিলেন? Option B Alauddin Khalji. 14 নম্বর কোশ্চেন, মোহাম্মদ বিন তুগলক দিল্লি থেকে কোথায় রাজধানী স্থানান্তর করেছিলেন? স্থানান্তর করেছিলেন অপশন এ দৌলতাবাদ। 15 নম্বর কোশ্চেন, বিজয়নগর রাজাদের মধ্যে কাকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়? অপশন ডি কৃষ্ণদেব রায়কে। আনুষ্ঠানিকভাবে শেরশাহ কবে রাজা হয়েছিলেন? 1540 খ্রিস্টাব্দে। ঠিক আছে, তাহলে বিভিন্ন সালগুলো খুবই ইম্পর্টেন্ট, যেমন শেরশাহ, তারপর হুমায়ুন, বাবর, বাবরের রাজত্বকাল কত সময় পর্যন্ত ছিল, তারপর আকবর, তারপর হুমায়ুন, ঔরঙ্গজেব, এগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। আইনি আকবরী গ্রন্থের প্রণেতাকে? আবুল ফজল। দেখো বই লেখক থেকে তিনটি কোশ্চেন এসেছে অলরেডি। হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? 1576 খ্রিস্টাব্দে। এই হলদিঘাটের যুদ্ধে কে পরাজিত হয়েছিলেন? রানা প্রতাপ। 19 নম্বর কোশ্চেন কি আছে, কোন বছর আকবর হিন্দুদের ওপর থেকে জিজিয়া কর প্রত্যাহার করেছিলেন? 1564 খ্রিস্টাব্দে। আকবরের দরবারে সভাগায়ক কে ছিলেন? অপশন বি সঠিক উত্তর তানসেন। কার স্মৃতি হিসেবে নির্মিত হয়েছিল? কার স্মৃতি হিসেবে তাজমহল নির্মিত হয়েছিল? তাজমহল নির্মিত হয়েছিল মমতাজের স্মৃতি হিসেবে। সম্রাট ঔরঙ্গজেবের আমলের কোন ঘটনাকে ইউরোপের নেপোলিয়নের স্পেনীয় ফতের সঙ্গে তুলনা করা হয়? দাক্ষিণাত্য অভিযান। নাদির শাহের ভারত আক্রমণের সময়ে মুঘল সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ। 24 নম্বর কোশ্চেন, শিবাজির আনুষ্ঠানিক রাজ্যাভিষেক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর রায়গড়। যে মারাঠা নেতা সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন তিনি কে? তিনি হলেন পেশোয়া দ্বিতীয় বাজিরাও। তাহলে বিভিন্ন নীতি আছে, যেমন সত্য বিলোপ নীতি, সত্য বিলোপ নীতি কে প্রবর্তন করেন? লর্ড ডালহৌসি।
সত্য বিলোপ নীতিকে প্রবর্তন করেন লর্ড ডালহৌসি। তারপর আরেকটা কি আছে? সূর্যাস্ত আইন। সূর্যাস্ত আইন কে প্রবর্তন করেন? Lord Cornwallis. Cornwallis. এবং এই লর্ড ডালহৌসি সম্পর্কে আরেকটা তথ্য মনে রাখো, 1853 খ্রিস্টাব্দে এই লর্ড ডালহৌসি প্রথম রেলপথ সূচনা করেন। ঠিক আছে, ভারতে প্রথম রেলপথ সূচনা করেন লর্ড ডালহৌসি এবং সালটা 1853 খ্রিস্টাব্দে, এবং মানে মুম্বাই থেকে থানে পর্যন্ত এই প্রথম রেল চলাচল করে ভারতে। এবং পশ্চিমবঙ্গে যদি আসে, পশ্চিমবঙ্গে প্রথম রেল কবে চালু হয়? সেটা হবে 1854, তারপরের বছরই হয় 1854 সালে, হাওড়া থেকে হুগলি পর্যন্ত। ঠিক আছে, কবে পাঞ্জাব ব্রিটিশ রাজত্বের অংশীভূত হয়েছিল? 1849 খ্রিস্টাব্দে। সত্য বিলোপ নীতিকে প্রবর্তন করেন? চলে আসছে লর্ড ডালহৌসি। বাংলায় প্রকৃত ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠিত হয় নিম্নলিখিত যুদ্ধের পরে, মানে কোন যুদ্ধের পরে বাংলায় ইংরেজ আধিপত্য শুরু হয়? পলাশী যুদ্ধের পরে এবং বক্সার যুদ্ধের পরে। অফিসিয়াল অ্যান্সার কিতে দুটি নিচে এবং দুটি সঠিক হয়, পলাশী এবং বক্সার যুদ্ধের পরে ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠিত হয়। বারাসাত বিদ্রোহ কবে ঘটেছিল? 1831 খ্রিস্টাব্দে। তাহলে দেখলে সালগুলো কত গুরুত্বপূর্ণ, কিন্তু সালগুলো, ইতিহাসের সালগুলো মনে রাখা খুবই কষ্টকর। তবে আমি বলবো তোমরা যদি মানে একবার পরে বারবার রিভিশন করো তাহলে অবশ্যই মনে থাকবে এগুলো। ঠিক আছে, এগুলো একবার পরে বারবার রিভিশন করতে হবে। সিপাহী বিদ্রোহের আসল কারণ কি ছিল? মানে প্রত্যক্ষ কারণ কি ছিল? চর্বি মাখানো কার্তুজের প্রচলন। ঠিক আছে, এটা ছিল আসল কারণ, চর্বি মাখানো কার্তুজের প্রচলন। কারণ মানে যে কার্তুজটা ব্যবহার করতো সেখানে গরু এবং শুকরের চর্বি ব্যবহার করা হতো। বদরুদ্দিন তৈয়বজি ছিলেন নিম্নলিখিত সংগঠনের অন্যতম নেতা। বোম্বাই প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনের নেতা ছিলেন। বিপিন চন্দ্র পাল পরিচালিত পত্রিকা কি ছিল? New India. পরে কোশ্চেন, গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন। গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন কেন? চৌরিচৌরার ঘটনার জন্য। মুসলিম লীগ পৃথক পাকিস্তানের দাবি সর্বপ্রথম উত্থাপন করেছিল কত সালে? 1940 সালে। স্পিরিট অফ লজ কার রচনা? মন্তেস্কুর রচনা। মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণা হল ফ্রান্সের বিপ্লব যুগে জাতীয় সভা কর্তৃক ঘোষিত প্রস্তাবিত সংবিধান প্রারম্ভের ঘোষণা। ভিয়েনা কংগ্রেসের নিয়ন্ত্রক কে ছিলেন? সঠিক উত্তর মেটারনিক। ফ্রান্সে জুলাই বিপ্লব ঘটেছিল কত সালে? 1830 সালে জুলাই বিপ্লব ঘটেছিল। নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোন দেশটি ত্রিপাক্ষিক চুক্তির অন্তর্ভুক্ত ছিল না? সেটা হলো ইংল্যান্ড। এই ইংল্যান্ড ত্রিপাক্ষিক যে চুক্তি ছিল সেটার অন্তর্ভুক্ত ছিল না ইংল্যান্ড, এবং জার্মানি, অস্ট্রিয়া এবং ইটালি অন্তর্ভুক্ত ছিল। আশু কোন ঘটনাকে কেন্দ্র করে প্রথম মহাযুদ্ধ 1914 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল? এই প্রথম বিশ্ব মহাযুদ্ধ মানে প্রথম বিশ্বযুদ্ধ, ঠিক আছে, প্রথম বিশ্বযুদ্ধ। তাহলে প্রথম বিশ্বযুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? 1914 সালে। এবং কোন ঘটনাকে কেন্দ্র করে? সেরিজিভো হত্যাকাণ্ড। নিম্নলিখিত হরপ্পা সাইটগুলির মধ্যে কোনটির একটি পাথরের দুর্গ রয়েছে যার কোণে দীর্ঘ দিকের মাঝখানে বর্গবেষ্টনী রয়েছে? সঠিক উত্তর সুত কাগেন্দর। মহেঞ্জোদারো কথার অর্থ মৃতের স্তূপ, মৃতের স্তূপ। অন্য কোন হরপ্পা সাইটের নাম একই অর্থ প্রকাশ করে? সঠিক উত্তর লোথাল। এই লোথার কথার অর্থ মৃতের স্তূপ বা মৃতের স্থান। যদি আসে হরপ্পা কথাটির অর্থ কি? হরপ্পা, হরপ্পা শব্দটির অর্থ হলো পশুপতির খাদ্য, পশুপতির খাদ্য। পরে কোশ্চেন, কে পাটলিপুত্রকে তার সময়কালে রাজধানী করেছিলেন? সেটা হবে উদয়ন বা উদয়িন। তারপর ভারতের প্রাচীনতম বৌদ্ধ স্মৃতি স্তূপগুলির মধ্যে একটি সাঁচির গ্রেট স্তূপটি মূলত খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে কোন রাজা দ্বারা নির্মিত হয়েছিল? সঠিক উত্তর অশোক। নিম্নলিখিত শাসকদের মধ্যে কে জৈন ধর্মানুসারী ছিলেন? অর্থাৎ কে জৈন ধর্ম অবলম্বন করেছিলেন? এখানে সঠিক উত্তর অপশন ডি চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য শাসন ব্যবস্থা ছিল চরম কি ছিল? অমলাতান্ত্রিক ছিল এবং কেন্দ্রীভূত ছিল। এখানে অপশন বি এবং সি সঠিক উত্তর। নিম্নলিখিত কোন বিশ্ববিদ্যালয়টি পাল যুগে প্রতিষ্ঠিত হয়নি? এই পাল প্রতিষ্ঠিত হয়নি, এই হয়নি কথাটা খুবই ইম্পর্টেন্ট, মানে পরীক্ষার যে প্রশ্নগুলো আসে সেখানে ছোট্ট করে লিখে দেয় না, নয়, নয়, তারপর হয়নি। এই পরীক্ষার সময় কি হয়, এই না নয় কথাগুলো আমাদের মাথাতে মানে মানে কি বলি, এই না নয় হয়নি এই কথাগুলো আমাদের পরীক্ষার হলে খুবই ভুল হয়ে যায়। আমরা মনে করি পাল যুগে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় কোনটি, সেটাতে ক্লিক করি এবং তখনই আমাদের ভুল হয়ে যায়। এই কোশ্চেনগুলো খুবই ভালো করে পড়বে। এখানে হয়নি বলেছে নালন্দা মহাবিহার, যদি বলতো পাল যুগে প্রতিষ্ঠা হয়েছে তাহলে বিক্রমশিলা মহাবিহার হতো, সোমপুর মহাবিহার হতো এবং জগদ্দলা মহাবিহার। নালন্দা বিশ্ববিদ্যালয় পাল যুগে হয়নি, ঠিক আছে। বাংলার কুলীন প্রথার প্রচলন কে করেন? বল্লাল সেন। নিচের কোন বইটি আমির খসরু লেখেননি? দেখলে এখানে বলছে লেখেননি, আমির খসরু লেখেননি, এটা ভালো করে দেখতে হবে, লেখেননি। এই নিটা পরীক্ষার সময় আমাদের মানে চোখে ভাসে না, মোট কথা আমাদের চোখে ভাসে না এই নি কথাটা বা না কথা, নয় কথা, এগুলো অবশ্যই খেয়াল করে কোশ্চেনটা দেখতে হবে। তাহলে আমির খসরু লেখেননি, সঠিক উত্তর হবে অপশন এ তাজুল মাসির। মোরল্যান্ডের মতে জমা বলতে কি বোঝায়? সঠিক উত্তর মোট ভূমি রাজস্ব। কোন সুলতান প্রথম সৈন্যদের মধ্যে ইকতার পরিবর্তে নগদ বেতনের ব্যবস্থা করেন? ইকতার পরিবর্তে বেতনের ব্যবস্থা করেন আলাউদ্দিন খলজি।
তারপর গিয়াসউদ্দিন তুগলক কিভাবে মারা যান? দুর্ঘটনায় মারা যান। শাহানা কে ছিলেন? বাজার পরিদর্শক। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি আলাউদ্দিন খলজি নির্মাণ করেননি? জামাত খানা মসজিদ। নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রের ইন্দো ইসলামিক উৎস নয়? উৎস নয় বলছে সানাই। লালকেল্লা কে নির্মাণ করেন? শাহজাহান। শের শাহের সমাধি কোথায় অবস্থিত? সাসারাম। বিভিন্ন সম্রাটের সমাধিগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো অবশ্যই পড়তে হবে। যেমন বাবরের সমাধি কাবুল, ঠিক আছে, এগুলো মনে আকবরের সমাধি কোথায়, তারপর হুমায়ুনের সমাধি দিল্লি, এগুলো মনে রাখতে হবে। তেমন শেরশাহের সমাধি কোথায় অবস্থিত? সাসারামে অবস্থিত। মোহাম্মদ বিন তুগলক কোন জৈন সন্তের সাথে আলোচনা করেন? জিন প্রভা সুর। আকবরের আমলে নিচের কোন ঐতিহাসিক বিবরণ লেখা হয়নি? তারিখ ই ফিরিস্তা। ভীমসেন বুরহানপুরি নুস্কা ই দুলকুশা কোন অঞ্চলের মুঘল কার্যকলাপের তথ্যের অন্যতম উৎস? সঠিক উত্তর এ দাক্ষিণাত্য। আগ্রা এবং ফতেপুর সিক্রি উভয় হল লন্ডনের চেয়ে বড়, এই বিবৃতিটি কে করেছিলেন? রাল্ফ ফিচ। তাহলে আরেকটি টপিক থেকে কোশ্চেন আসে, যেমন বিখ্যাত উক্তি। তোমাদের সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটা টপিক বিখ্যাত উক্তি, কোন কথা কোন ব্যক্তি বলেছিলেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিখ্যাত উক্তি। নিম্নলিখিত কোনটি মুঘল চিত্রকলার বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর মূলত ইসলাম প্রচারের জন্য। আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা তার মৃত্যুর সাথে শেষ হয়ে যায়, কারণ কি? কারণ হলো এখানে অপশন এ এবং বি উভয়ই ঠিক, এটি চাহিদা ও যোগান নীতির উপর ভিত্তি করে ছিল না, এবং অপশন বি নৃশংস শক্তি প্রয়োগ করে পুরো ব্যবস্থাকে বাঁচিয়ে রাখা হয়েছিল। তাহলে অপশন এ এবং বি সঠিক উত্তর। কোন সমসাময়িক মুঘল ঐতিহাসিক আকবরকে ইসলামের শত্রু বলে অভিহিত করার পক্ষে অভিযোগের একটি তালিকা তৈরি করেছিলেন? বদাউনি। শাহজাহানের রাজত্ব কতদিন ছিল? তাহলে বিভিন্ন সম্রাটের রাজত্বকালগুলো অবশ্যই পড়তে হবে, 1628 থেকে 1658 খ্রিস্টাব্দ পর্যন্ত। তাহলে এই কোশ্চেন থেকে তোমরা ধারণা নেবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে সেকেন্ড SLST এক্সামটা হবে সেখানে ইতিহাস থেকে কেমন প্রশ্ন আসতে পারে, তোমরা এখান থেকে ধারণাটা নিয়ে সেইভাবে প্রিপারেশন শুরু করে দাও। পরে কোশ্চেন, কার রাজত্বকালে তুলসীদাসের প্রতিভার স্ফুরণ ঘটে? আকবর ও জাহাঙ্গীর। অন্ধকূপ হত্যা কবে ঘটেছিল? 1756 খ্রিস্টাব্দের 20 জুন। এবং কোন সম্রাটের আমলে? এটা হলো নবাব সিরাজ উদ্দৌলার সময়। ইংরেজরা নবাব সিরাজউদ্দৌলাকে দায়ী করেছিল এই অন্ধকূপ হত্যায়।
অন্ধকূপ হত্যার যে ঘটনাটি ঘটেছিল, এখানে ইংরেজরা নবাব সিরাজ উদ্দৌলাকে দায়ী করেছিল। 1855 সালে কোন ব্রিটিশ কমান্ডার সাঁওতালদের কাছে পরাজিত হন? ক্যাপ্টেন নেক ফেবেল। নিচের কোনটি প্রথম বাংলায় ব্রিটিশ পণ্য বয়কটের পরামর্শ দিয়েছিলেন? কৃষ্ণকুমার মিত্রের সাপ্তাহিক সঞ্জীবনী, সঞ্জীবনী পত্রিকাটি কার রচনা? কৃষ্ণকুমার মিত্রের। এটা এবং কেমন পত্রিকা? সাপ্তাহিক পত্রিকা, ঠিক আছে। প্রথম বাংলায় ব্রিটিশ পণ্য, মানে ব্রিটিশ পণ্য ব্যবহার করা যাবে না, তার পরামর্শ দিয়েছিল এই কৃষ্ণকুমার মিত্র সঞ্জীবনী পত্রিকার মাধ্যমে। নিচের কোন শ্রেণী 1857 সালের বিদ্রোহকে সমর্থন করেনি? নতুন মধ্যবিত্ত, সঠিক উত্তর। নিচের কোনটি লর্ড চেমসফোর্ডের আমলের সম্পর্কিত নয়? যদি বলতো চেমসফোর্ডের সঙ্গে সম্পর্কিত, তাহলে লখনৌ চুক্তি, রাওলাট, প্রাদেশিক সরকার সম্পর্কিত নয় বলেছে, সেজন্য সঠিক উত্তর হবে মুসলিম লীগ প্রতিষ্ঠা। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম প্রেসিডেন্ট কে ছিলেন? বদরুদ্দিন তৈয়বজি। নিম্নলিখিতের মধ্যে কে কৌমি আওয়াজ প্রতিষ্ঠা চালু করেছিলেন? জওহরলাল নেহেরু। 1857 সালের বিদ্রোহের নিচের কোন কেন্দ্রটি সেখানকার নেতার সাথে সঠিকভাবে মেলে না? লখনৌ কুনওয়ার সিং। ব্রিটিশরা ভারতের প্রথম মাদ্রাসা কোথায় স্থাপন করেন? সঠিক উত্তর হলো কলকাতাতে। আব্দুল গফফর খানের লালকুর্তা বাহিনীর সদস্যদের কি বলা হতো? খুদাই খিদমতগার। যেমন ডিরোজিওর যে বাহিনী ছিল তাদের বলা হতো ইয়ং বেঙ্গল। 1971 সালের সংবিধানের মূল উদ্দেশ্য কোনটি ছিল? সঠিক উত্তর রাজতন্ত্রের ক্ষমতা সীমিত করা। ষোড়শ লুইকে হত্যা করা হয়েছিল কত সালে? 21শে জানুয়ারি 1793 সালে। জাতির যুদ্ধে কে অংশ নেয়নি? সঠিক উত্তর ডেনমার্ক। ভিয়েনা কংগ্রেসে বিগ ফোর কারা ছিলেন? অস্ট্রিয়া, রাশিয়া, রাশিয়া এবং ইংল্যান্ড। নিম্নলিখিত কোন চুক্তি 1832 সালে গ্রিসকে একটি স্বাধীন জাতি হিসাবে ঘোষণা করেছিল? সঠিক উত্তর অপশন সি, কনস্টান্টিনোপল চুক্তি। জার্মানির একীকরণের সময় কাইজার কে ছিলেন? প্রথম উইলিয়াম। এপ্রিল বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? বুলগেরিয়াতে। যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল তখন কে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন? Woodrow Wilson. দ্বিতীয় বলকান যুদ্ধ কোন চুক্তির মাধ্যমে শেষ হয়েছিল? বুখারেস্ট চুক্তি। লিগ অফ নেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। সদর দপ্তর, আরেকটি পয়েন্ট বলছি, সদর দপ্তর এই টপিকটি তোমরা অবশ্যই পড়বে, তোমাদের সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। যেমন হু এর সদর দপ্তর কোথায়, তারপর WMO এর সদর দপ্তর কোথায়, তারপর ILO এদের সদর দপ্তর কোথায়। এই সদর দপ্তরগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো অবশ্যই পড়তে হবে, সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। লিগ অফ নেশনের স্থায়ী সদস্য সংখ্যা কত ছিল? অপশন বি 5। প্রথম বিশ্বযুদ্ধে ইউরোপের কোন দেশ নিরপেক্ষ ছিল? উপরের সবকটি। এখানে একটি কথা বলে দিচ্ছি, তোমাদের অবশ্যই হেল্পফুল হবে। যদি কোনো কোশ্চেনে দেখো উপরের সবকটি এই কথাটা আছে অপশন ডিতে এবং এ বি সি এই তিনটে অপশন আছে, তোমরা সেখানে 90% বা 95% এই অপশন উপরের সবকটি এই অপশনটি সঠিক হওয়ার চান্স থাকে 95%, ঠিক আছে। এবং কোনো কোশ্চেন যেমন B O B B O C উভয়ই সঠিক এরকম কোন অপশন থাকে, তখন সেটা 95 ওইটাই অ্যান্সার হওয়ার চান্স থাকে। 89 কোশ্চেন, বিলম্বিত পর্যায়ের হরপ্পা সভ্যতার সময়কাল কত? 1900 থেকে 1300 খ্রিস্টপূর্বাব্দ। লাস্ট কোশ্চেন 90 নম্বর কোশ্চেন, অজাতশত্রু কিভাবে মগধের সিংহাসন দখল করেছেন? এখানে সঠিক উত্তর অপশন এ এবং সি, তার নিজের পিতা বিম্বিসার হত্যা করে এবং তার পিতা বিম্বিসারকে বন্দী করে, কারণ আগে বন্দী করে তারপর হত্যা করে, সেই জন্য সঠিক উত্তর দুইটাই হবে। এই বন্দী করে যদি না থাকতো তাহলে উত্তর হতো হত্যা করে, কারণ আগে বন্দী করে তারপর হত্যা করে, ঠিক আছে। এই 90টি কোশ্চেন ছিল, এই 90টি কোশ্চেন সমাধান করে দিলাম। তোমরা এখান থেকে বুঝে নাও যে সেকেন্ড এসএলএসটি হবে, ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড এসএলএসটি হবে, সেখানে তোমরা কিভাবে প্রিপারেশন নেবে এই কোশ্চেন থেকে তোমরা একটা ধারণা নিয়ে নাও এবং সেইভাবে প্রিপারেশন শুরু করে দাও। এবং কোশ্চেনের শেষে রাফ করার জন্য কিছু পেজ থাকে, সেখানে তোমরা রাফ করতে পারবে, ঠিক আছে। স্পেস ফর রাফ ওয়ার্ক, এখানে 3-4টা পেজ থাকে যেমন রাফ করার জন্য, তোমরা সেখানে বিভিন্ন কিছু রাফ করতে পারবে, ঠিক আছে। এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।